5 আগস্ট পরবর্তীতে আমরা যেরকম ভ্রাতৃত্ব এবং সম্প্রীতির রাজনীতি স্বপ্ন দেখেছিলাম, আজ 28 জানুয়ারি 2026-এ এসে আমি বলতে বাধ্য হচ্ছি, সে আশায় গুড়ে বালি। এটা কম বেশি আপনারা সবাই লক্ষ্য করেছেন যে কাদা ছোড়াছড়ির নোংরার অপরাজনীতি যেটা আমরা দেখে এসেছি এই দেশে, স্পেশালি লাস্ট 17 বছর ধরে, তারই কন্টিনিউশন চলছে, কোনো কিছু উন্নতি হয়নি। আমরা সবচেয়ে বেশি আশা করেছিলাম যে যারা রাজনীতিতে তরুণ তুর্কিরা যারা এসছে, যারা জুলাই আগস্টে যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনে যারা ফ্রন্ট ফেস ছিল, সেই মানুষগুলোকে থেকে আমাদের, আমার আকাশচুম্বী একটা চাওয়া ছিল, স্বপ্ন ছিল যে এরা বুঝি এই দেশে নতুনের বার্তা নিয়ে আসবে। কিন্তু সেই স্বপ্নে যে বললাম গুড়ে বালি। আসেন সম্প্রতি কিছু ঘটনা নিয়ে একটু আলোকপাত করি। জাস্ট যদি আমি রিসেন্ট একটা ঘটনা বলি, গতকাল আসিফ মাহমুদ একটি জনসভায় বলেছেন, জনাব তারেক রহমান, বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানকে ইঙ্গিত করে, ইনফ্যাক্ট সরাসরি বলেছেন যে লন্ডনে 17 বছর ছিলেন, এখন বাস থেকে নেমে আসেন, নেমে এসে হাঁটেন। তো ভাই আসিফ মাহমুদ, আমি তুমি করেই বলছি আপনাদেরকে, because আপনারা আমার অনুজ প্রতিম ভাই। ভাই, তোমরা রাজনীতির বয়স কত ভাই তোমার? তারেক রহমানের রাজনীতি সম্পর্কে তোমার কতটুকু জানা শোনা কিংবা পড়ালেখা আছে, বা কতটুকু বিচার বিশ্লেষণ করে কথাটা বলছো? তারেক রহমান সম্ভবত বাংলাদেশের একমাত্র রাজনীতিবিদ যে তরুণ বয়সে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হেঁটে বেরিয়েছেন। I repeat, probably he is the only one. আরো অনেকে বেরিয়েছে, কিন্তু তার বয়সে কেউ এতটা হাঁটেনি। একটু ঘাটাঘাটি করলে পাবা। একসময় সে মায়ের সাথে হাঁটতো, এরপরে সে নিজে চষে বেরিয়েছে সারা বাংলাদেশ। 56,000 বর্গ মাইলের এমন কোনো জেলা নেই, এমনকি ইউনিয়ন পর্যায়ে, বেশিরভাগ ইউনিয়ন পর্যায়েও তার পা পড়েছে। একটা মানুষ খালি পারিবারিক কারণে জনপ্রিয়তা পায় না, এরকম প্রচুর এক্সাম্পল আমার সামনে আছে, তোমাদের সামনে আছে, আমাদের সামনে আছে। আমি নাম বলে কাউকে খাটো করতে চাই না, কিন্তু তারা সেই উচ্চতায় যেতে পারেনি। তোমাদের সামনে সেই সুযোগটা ছিল, আমি শব্দটা বলছি ছিল, এখন আর নেই। নাসিরউদ্দিন পাটোয়ারির এই পাঠাটার ঘটনার দিন প্রেস কনফারেন্সে নাহিদ খুব অসংলগ্ন এবং সভ্যতার বাইরে গিয়ে সভ্য ভাষার প্রয়োগ না করে উনি ব্যক্তিগতভাবে তারেক রহমানকে আক্রমণ করেছেন। উনি মির্জা আব্বাস সাহেবের মতো একজন ভেটারান পলিটিশিয়ানকে আক্রমণ করেছেন। রাজনীতিটা ব্যক্তি আক্রমণের জায়গা। নির্বাচন মানেই প্রতিপক্ষকে ব্যাশিং করানো। খুব জনপ্রিয় একটা ওয়ার্ড হচ্ছে এখন ব্যাশিং, বুলিং। এই বুলিং আর ব্যাশিং এর রাজনীতি দিয়ে আসলে এটা কোনো রাজনীতি না, এই রাজনীতি টেকে না। আমরা সবাই জানি নাসিরুদ্দিন পাটোয়ারির কথা, আমি আসলে ওকে আর মানে হাইলাইট করতে চাই না। এক জঘন্য রাজনীতি। তোমরা যে ভুল পথে হাঁটছো এর একটা প্রমাণ হচ্ছে তোমাদের দলেরই, I mean NCP form করার পর যারা তোমাদের মানে একটা দলের একটা ফেস হয়েছিল, যারা দেন ডক্টর তাসনুভা সম্ভবত ওনার নাম গুলশানের, অ্যান্ড ফিউ আদার্স, ওনারা দল ছেড়ে চলে যায়। কেন যায়, কি কারণে যায়, সেটা নিশ্চয়ই আমার থেকে তোমরা বেশি ভালো বলতে পারবে। এই অপরাজনীতি থেকে বেরিয়ে আসো, এখনো সময় আছে, নিজেদেরকে নতুন করে শানিত করো, এগিয়ে যাও। দেশ তোমাদের কাছ থেকে ভালো কিছু ডিজার্ভ করে, I repeat, deserve করে। এবার একটু পেছনে তাকাই, তোমরা বারবার জুলাইকে তোমাদের একার সম্পত্তি বলে দাবি করে আসছো। তোমরাই এটার হিরো, তোমরাই এটার ডিজাইন করেছো, তোমরাই এটা মেটিকুলাসলি ডিজাইন করেছো। What nonsense! 15 তারিখ, আমি একটা কথা আমার গত ভিডিওতেও বলেছিলাম, ওই দিন নাই, দিন বদলাইছে। সাধারণ মানুষকে যা ইচ্ছা তা বলার, যা ইচ্ছা তা এখানে ঢুসানোর দিন নাই রে ভাই। 15ই জুলাই 2024-এ তোমরা যখন মুচলেকা দিয়ে দিছো যে আন্দোলন শেষ, সার্জিস যখন বলল না আমরা আর এক দফা দাবিতে নেই, ঢাকা ইউনিভার্সিটি বন্ধ ঘোষণা করা হলো। ঢাকা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা সবাই যে যার মতো করে ক্যাম্পাস ছাড়তে হলো, কেউ বাড়ি চলে গেল, কেউ ঢাকায় অবস্থান করলো যে যার মতো করে। ভাই, আমার একটা প্রশ্ন তোমাদের কাছে, এই 15 তারিখ থেকে 5 অগস্ট দুপুর পর্যন্ত কারা মাঠে ছিল? 16 জুলাই থেকে যেই আন্দোলনটাকে বেগবান করা হলো, আন্দোলনটাকে চালিয়ে নেওয়া হলো, কারা করেছিল? It was the private university students, private ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, শ্রমিক, রিক্সাওয়ালা, মাদ্রাসার ছাত্ররা, সাধারণ মানুষেরা, খেটে খাওয়া মানুষগুলো এদেশের, বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ছাত্ররা, তারা স্বতঃপ্রণোদিত হয়ে গিয়ে এসছে। দলীয়ভাবে বিএনপিকে কখনোই এই আন্দোলনে কেউ ঝেড়ে ফেলতে পারবে না। বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের 400 প্লাস, 400-রও অধিক শহীদ হয়েছিল জুলাই আন্দোলনে। আর তোমরা রাতারাতি এই জিনিসটাকে ভুলে গেলে। তোমরা যখন সরকারে গেলা 5ই অগস্টের পর, তোমাদের এই সাথের এই সহযোদ্ধাদের ডেকেছিলে, প্রয়োজন বোধ করেছিলে তাদের রায় নেওয়া? এই প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে কিংবা মাদ্রাসা স্টুডেন্টদেরকে কিংবা সাধারণ মানুষ যারা ফ্রন্টলাইন যোদ্ধা ছিল, অনলাইন যোদ্ধা ছিল, তাদের রায় নিয়েছিলে? 5ই অগস্ট পর্যন্ত তোমরা যার সাথে অনেকবার কথা বলেছো, তারেক রহমান সাহেবের সাথে, এবং তার দলের নেতৃবৃন্দ তোমাদেরকে সহায়তা করেছে, সেটা তোমাদের মুখে জবানিতেই আছে। সেই মানুষটাকে 5ই আগস্টের পর রাতারাতি তার দলটাকে রাতারাতি তোমরা বুলিং শুরু করলা, ব্যাশিং শুরু করলা। ভাই, এটা তোমাদের ইনসাফের রাজনীতি? 5 আগস্ট পরবর্তীতে তোমরা জামাত শিবিরের সাথে বা মেটিকুলাসলি ডিজাইন করে, rather let me put it in this way, তোমরা মেটিকুলাসলি ডিজাইন করে যে ট্যাগটা বিএনপির মানুষজনকে দেয়া শুরু করলা, নেতা কর্মীদের দেয়া শুরু করলা যে চাঁদাবাজ। প্রথম ঘটনাটা কি ছিল 5 আগস্ট পরবর্তীতে? 5 আগস্ট পরবর্তীতে প্রথম ঘটনাটা ছিল সদরঘাটের একটি চাঁদাবাজি, তোমরা তোমাদের ভাষায় চাঁদাবাজি, সেটা ছিল একটা ছিনতাই বা পকেটমারের ঘটনা। সেই ঘটনা একটা লোক নিয়ে যাকে হত্যা করা হয়। 5 আগস্ট পরবর্তীতে প্রথম যে ঘটনাটা নিয়ে তোমরা সেই ট্যাগিং শুরু করলে, সেই ঘটনাটা কি ছিল? সেই ঘটনাটা ছিল বরিশাল থেকে কিংবা ওই বেল্ট, ভোলা বরিশাল ওই বেল্ট থেকে একটা মানুষ, খেটে খাওয়া মানুষ, সে ঢাকায় এসেছিল জীবিকা সন্ধানে। সেখানে কোনো একটা অকারণসে তাকে পিটিয়ে মারা হয়। সেই ঘটনাটাকে তোমরা বিএনপি চাঁদাবাজ বলে চালিয়ে দিলে। বিএনপি চাঁদাবাজি করতে যেয়ে ধরা খেয়েছে এবং তাকে উত্তম মধ্যম দেওয়া হয়েছে। শুরুতে ওই তৎক্ষণাৎভাবে সাধারণ মানুষের মতো বিএনপির নেতাকর্মীরাও আশ্চর্য হয়ে গেল, আল্লাহ তাই বুঝি। পরে যখন ঘটনার গভীরে যাওয়া গেল, মানে within the next 24 hours এর ভেতর যখন ঘটনার সত্যতা পাওয়া গেল, দেখা গেল it's a totally bullshit and it's a propaganda, meticulously design, যেটা বুঝতে আমাদের আরো সময় লেগেছে। হ্যাঁ, সত্যি কথাই বলি, এটা আরো বুঝতে আমাদের সময় লেগেছে যে তোমরা যে গুপ্তদের সাথে মিশে তোমরা এইগুলি চালাবে, সেটা আসলে আমরা না মানে কখনো ভাবতে পারি না। ভাই, কেন রে? এই রাজনীতিটা কোন রাজনীতিতে পড়ে আমাকে একটু বলবা? তোমরা আজকালকার যুগের ছেলে পেলে, তোমরা নিজেদেরকে জেন জি দাবি করো, তোমরা নিজেদেরকে স্মার্ট দাবি করো, তোমরা নিজেদেরকে উচ্চ শিক্ষিত দাবি করো, একটু পড়াশোনা করো। তোমরা সবাই মামদানি, ট্রাম্প, অমুক সমুক, কথায় কথায় মানে আউড়িয়ে বেড়াও। তো মামদানি কি ব্যাশিং এর রাজনীতি করে বা করেছে তার ক্যাম্পেইনে? তোমরা এই দেশের একটা সুস্থ ধারা ফিরিয়ে আনতে পারলে না, আফসোস। আর মুশকিলটা কি জানো, আমরা যারা অ্যান্টি ফ্যাসিস্ট রাজনীতি করেছি, দীর্ঘটা সময় নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, লুকিয়ে থাকতে হয়েছে, সংসার হারিয়েছে, ব্যবসা বাণিজ্য সব হারিয়েছে, তারপরে না আমরা না কেন জানি তোমাদেরকে ব্যাশিং করতে পারি না। তোমরা একটিবারের জন্য তোমাদের বিবেক বাধা হয়ে দাঁড়ায় না যে তোমরা যখন এই নেতাদের নামে, এই যে বিএনপির কর্মীদের নামে এখনো শয়ে শয়ে যোদ্ধা আছে, জুলাই যোদ্ধা তোমরা যাদেরকে বলো, আমরা তো ক্লেম করি না ভাই, জুলাই যোদ্ধা যাদের বলো, বিএনপির ছাত্র দলের অঙ্গ সংগঠনের সাধারণ মানুষের, তাদের কথা তোমরা রীতিমতো ভুলে যাও। তাদেরকে কোথাও ডাকোনি তোমরা। তোমাদেরকে হেল্প করেছে যেসব অনলাইন যোদ্ধা, তোমরা ঠিক কতজনকে ডেকেছো? ফাহামকে দেখেছো কোথাও? তোমরা ডক্টর জাহিদকে দেখেছো কোথাও? তোমরা রাশেদ খানকে দেখেছো কোথাও? তাশরিফকে দেখেছো কোথাও? এরকম আরো অনেকের নাম বলতে পারবো। আমি ক্ষমা প্রার্থী, আমি অনেকের নাম, এটা অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই আমি সকলের নাম নিচ্ছি না, মাথায় যেগুলো আসলো সামনে আমি সেগুলো বললাম। ইভেন ছাত্র দলের রাস্তায় মানে যুদ্ধ করেছে, রাস্তায় তোমাদের সাথে লড়াই করেছে তাদের মতো করে, এমনও মানুষ আমি খুব ক্লোজলি চিনি, তাদেরকেও তোমরা তো কখনো ডেকে একটা সম্মানিত করোনি। এই যে তোমরা ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিব, এই রাকিবকে নিয়ে তোমরা ট্রল করো যে যাত্রাবাড়ি সেক্টর কমান্ডার। আচ্ছা, আমাকে একটা প্রশ্ন, আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করব, রাকিবের সেই সময় যাত্রাবাড়ির ভূমিকাটা কি ভুল ছিল? যাত্রাবাড়িতে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়াটা কি ভুল ছিল? তাহলে তাকে নিয়ে কেন এই ট্রল করা হয়? ওর বিরুদ্ধে কোনো কিছু তোমরা প্রমাণ করতে পেরেছো? তোমাদের নামে তো শত শত কাহিনী জমা হয়ে আছে। আমাদের নীরবতাকে দুর্বলতা ভেবো না ভাই। কলেজের একটা নামকরা সুনামধন্য কলেজের সিনিয়র মোস্ট টিচারকে প্রিন্সিপাল বানাবা বলে তারই ছাত্র সমন্বয়ক পরিচয়ে, উপ সহ সমন্বয়ক পরিচয়ে 7 লাখ টাকা ঘুষের অডিও এবং রিটেন টেক্সটের প্রুফ কিন্তু আমার কাছে আছে। ওই যে বললাম, আমরা অতি ভালো এই ব্যাপারে, অতি সহনশীল, তাই আজ অবধি সেটা কিন্তু লিক করিনি। এটার মানে যে এটা করবো না তা না। আমার অনেক আছে, এরকম অনেক আছে। সম্মান দিতে জানো, সম্মান পাবা। আর রাজনীতিতে সম্মানটা অনেক বড়। 90-এর আন্দোলন আমরা দেখেছি, 90-এর কেউ বলতে পারবে না যে কোনো ছাত্র দল বা ছাত্র নেতা বলতে পারবে না, বা কোনো দল বলতে পারবে না যে 90 পরবর্তীতে বা 90-এর নির্বাচনে এসে একজন আরেকজনকে সেই লেভেলের, তোমরা যেই লেভেলের কাজ করতেছো, যেই লেভেলের ব্যাশিং করতেছো, বুলিং করতেছো, ট্রোল করতেছো, সেই ধরনের কোনো কিছু হয়নি। হ্যাঁ, তখন সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, বা তখন আরো ডেঞ্জারাস ছিল, সামনাসামনি। What nonsense! একটু একটু জাস্ট শেখো, দুনিয়ার থেকে শেখো, দেশের কাছ থেকে শেখো। আর আমি যেটা বারবার বলি, পলিসি ভিত্তিক আলোচনা করো, দেশকে কিভাবে ভালো করা যায়। এক মুখস্থ বিদ্যা, সংস্কার, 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 সংস্কার তো ভাই আমরা সবাই চাই। বিএনপি তো বলেই দিয়েছে তার 31 দফার মধ্যে সংস্কার, এর বাইরেও সবগুলোতে কম বেশি সে অ্যাগ্রি। জাস্ট because তোমাদের এই লেবু চিপা, জাস্ট because মানে জুলাইকে তোমাদের নিজেদের সম্পত্তি করে তোলা, সেই কারণে না বেশিরভাগ মানুষ অতিষ্ঠ হয়ে আছে। যেভাবে আওয়ামী লীগের কাছে অতিষ্ঠ হয়েছিল, আওয়ামী লীগের কাছে প্রথম অতিষ্ঠতা কেন হয়েছিল আমরা জানো? বলতে পারবা না? বলতে পারবা? তখন তো তোমরা আন্ডা বাচ্চা। প্রথম জিনিসটা ছিল জয় বাংলা আমাদের মাথায় খাওয়া, জোর করে।
জোর করে একজন জাতীয় নেতাকে একটা স্পেশাল পজিশনে নিয়ে যাওয়ার জোর প্রচেষ্টা, সম্মান আসে অন্তর থেকে। জোর করে আওয়ামী লীগকে একটা কাল্ট বানানো, জোর করে শেখ হাসিনাকে একটা নবীর মতো অবস্থায় নিয়ে যাওয়া, মহামানব পর্যায়ে নিয়ে যাওয়া, এই জোর জবরদস্তি যখন গিলাইতে যাবা, ওইটা না মানুষ নেয় না, চুপ করে থাকে। একটা সময় মানুষ ফেটে পড়ে ক্ষোভে। আমি সংস্কারের পক্ষে, আজকে বললাম আমি না ভোটে ভোট, আমার বাসায় আমার মা নিজে বলছে না ভোটে ভোট দিব। কেন জানো? তোমাদের উপর বিরক্ত হয়ে। বেশিরভাগ মানুষ পেটের ভাতটা চায় ভাই, একটা ছাদ চায় ভাই, সংস্কার বোঝে না। আর আমরা যদি ঠিক থাকি এই দেশে কোনো ফ্যাসিস্ট আসবে না। কিন্তু আমরা তো ঠিক নাই, 5 তারিখের পর আমরাই তো ঠিক নাই। আমরা বলতে তোমরা, আমরা সবার কথা বলছি। এই অপরাজনীতি যেভাবে করতেছো, এই অনলাইন ব্যাশিং, ট্রলিং, বটরগিরি যেভাবে করছো আর যাদের সাথে চলছো, সেটা রং। 5 তারিখের আগে যদি তারেক রহমান এবং বিএনপির প্রায় অলমোস্ট অল সিনিয়র নেতাদের সহযোগিতা তোমরা নিয়ে থাকো, 5 তারিখের পর এমন কি ক্ষতি করলো যে তারা একদম তোমাদের কাছে ভিলেন হয়ে গেল? তোমরা যদি বিএনপির মাঝে কোনো প্রবলেমও দেখতা, সেটা অ্যাড্রেস করতে, তোমরা যদি তখন রিচ করতে পারো তারেক রহমানকে, তাহলে আজ তো তোমাদের জন্য আরো ইজি তারেক রহমানকে রিচ করা। তোমরা তো গুলশান অফিসেও গিয়েছো নেগোসিয়েশনের জন্য, ওটা তো ভালো বুঝো। তোমাদের পয়েন্ট যেগুলো ছিল বিএনপির, যদি তোমার সত্যিকার অর্থে তুমি যদি বলতা যে না আমরা একটা ভালো সুস্থ ধারার রাজনীতি চাই এই দেশে, তো ভাই দেখলাম যে ভাইয়া আপনার দলের এই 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 প্রবলেমগুলো আছে, যদিও আমরা আপনার দলের কেউ না, কাইন্ডলি আপনার কানে দিলাম, হয়তো আপনার নেতারা আপনার কানে এটা দেন। আর তোমাদের কথায় যেটা বোঝা যাচ্ছে যে এই দেশে আর কারো কোনো কাজ নাই, খালি চান্দাবাজি কাজ। আল্লাহর ওয়াস্তে ক্ষমা করো, বিরক্ত তোমাদের উপর, বিরক্ত সাধারণ মানুষ, I tell you. যাই হোক, পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, হাসিনার বিদায় দেখেছো, কি করুণ বিদায়। বিএনপি কিন্তু টিকে আছে। বিএনপি জন্মের পর থেকে, মানে বিএনপি দল হিসেবে আবির্ভূত হওয়ার পর থেকে আজ অবধি বিএনপি কিন্তু এরকম একটা গ্রাফ নিয়ে এগিয়ে যাচ্ছে, এখনো ওই অবস্থায় বিরাজমান। ভবিষ্যৎ বলে দিবে ভবিষ্যতের কথা। বিএনপিকে মুছে ফেলার চেষ্টা হেন কেউ নাই যে করেনি, তাদের রাজনীতি মুছে গেছে। জাতীয় পার্টির রাজনীতি তো তোমাদের চোখের সামনে। জাতীয় পার্টিও চেষ্টা করেছিল বিএনপিকে মুছে দিতে, হাসিনা আওয়ামী লীগ চেষ্টা করেছে মুছে দিতে, দেখো কোথায়। মঈনুদ্দিন ফখরুদ্দিন চেষ্টা করেছে, দেখো কোথায় অবস্থা। জামাত চেষ্টা করছে, জাস্ট একটু ওয়েট এন্ড ওয়াচ কি হয়। কিন্তু বিএনপি কিন্তু প্রতিহিংসা করেনি, প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না বিএনপি করে। বরঞ্চ বিএনপি তার কর্মীদের ব্যাপারে শক্ত হাতে হ্যান্ডেল করে যখন তারা ক্ষমতায় আসে। এটাও তোমাদের কাছে বলে রাখি। আজকে আপনাদেরকে একটা কথা আমার দর্শকদের আমি বলে রাখি, আমি অনেক আগে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে বিএনপি কখনো কোনো তার কর্মী হোক, তার সমর্থক হোক, তার নেতা হোক, বিএনপি অপকর্ম কেউ করবে সে ওন করে না কাউ। এটা বিএনপির আমি বলবো খারাপ একটা দিক। কেন? না না, আমি অপকর্ম করতে চাচ্ছি না, মানে সিম্পল সিম্পল ছোট্ট ছোট্ট ব্যাপারে যে স্টেপ নেয় বিএনপি, বিশাল স্টেপ নিয়ে। অপারেশন ক্লিন হার্ট মনে আছে তো? তখন তো ছোট তোমরা, জেনে নিও। এবং সামনে আরো কঠিন হবে যদি বিএনপির কেউ উল্টাপাল্টা করতে যায়। আজকে এটা আমার কথাটা লেখে রেখো, the life will be hard for them, very very difficult. The government will make their life ডিফিকাল্ট, কারণ করতেই হবে, উপায় নেই। সো লাস্টে আমি একটা কথাই বলবো, যা হবার হয়েছে, যা করার করেছো, ভাই সুস্থ রাজনীতির চর্চা করো। এখনো নির্বাচনের অলমোস্ট প্রায় 15 দিন বা 12 দিন 14 দিন বাকি আছে। তোমাদের পলিসি নিয়ে কথা বলো, অন্যের পলিসিতে যদি সমস্যা থাকে সেটা তুলে ধরো, কিন্তু আল্লাহর ওয়াস্তে এই বুলিং, ব্যাশিং, ট্রোলিং এর রাজনীতি বন্ধ করো। আর যদি এটা করো, জরিপ টরিপ ভুলে যাও ভাই। Each and everyone is waiting for the D-Day. আমি আশা করব আমার কথাটা পজিটিভলি নিবে এবং সেই হিসেবে কাজ করবে, আদারওয়াইজ ইতিহাসের পাতায় তোমরা হারিয়ে যাবে। আরেকটা কথা, ৭১ যেমন আমাদের সবার, ৭১ যেমন সবার উপরে, ২৪ও আমাদের সবার, কারো বাপের সম্পত্তি না ২৪। এই ২৪-এ আমি যেমন লড়েছি, একটা রিক্সাওয়ালা লড়েছে, আমার দর্শকরা লড়েছে, আমার সহযোদ্ধারা লড়েছে, তোমরা লড়েছ, সবাই লড়েছে। এটা ১৮ কোটি মানুষের, কারো বাপের সম্পত্তি না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অপরাজনীতিকে না বলবেন।